আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, তাই ওখানে চলে যাচ্ছি। কি কি মাছ ধরলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ঝাঁকি জাল আর পলো দিয়ে আজকে মাছ ধরতেছে, সেটাই দেখাবো।
শোল পড়ছে, শোল, তেলাপিয়া শোল গেছে গা। আছে মাছ আছে।
উপর আর উপর।
মামা ছোট কই ছেড়ে দিয়েন, দেশি কই ছাড়ছি সব।
পানি কম লাগলে মাছি খেলে। তেলাপিয়াটা সাইজ আছে।
ফাইন, তেলাপিয়া ডিম পারলে ভালোই।
আইতাছে ভাই ব্যাংক
আল্লাহ কি পাই,
ধর হাত দে, বাইরে যাবি।
পাইতে কষ্টের ফল শেষ।
যুব ব্যাংকটা লয়ে গেছে। ব্যাংক মানে 3 দিন ধরে যুব আলমারিতে সাজা রাখা।
পিয়া মাছ তো পড়ার নিচে পড়ার কথা। আপনারা আমি এই যে কি করুম খাওয়ামি
তোর লাগবো না,
উচিত খেলেও কমে।
পাইতে থন। আহা হা, বেড়ে গেছে,
না
খুলছে খুলছে খুলছে।
গেল গেল গেল।
এই কই মাছ এম করস কে যে বড় বড় কই
ছাতা বলে যাও, টুপুরটা পাতো।
ঠিক আছে কাম তো
এ দি গোবিন্দ দোকানে গোল। কই মাছ? শিং মাছ আছে, শিং মাছ তো সব।
কারো থাকে এখানে আস্তে আস্তে বাইর করি।
শিং ছাড়ছি, কই ছাড়ছি, দেশি কই।
মেলটা
হাঁসের বাচ্চা আশিবার খাইলাম কই দাও।
হাঁসটি তো জানোস কি করছে, সব খেয়ে থুইছে।
তাতে গো বুঝকিনি কি পাইছিলি?
অনেক মাছ পাইছি।
এবার পাইছি, এবার আর শোল পাই নাই বেশি, তেলাপিয়া পাইছি কয়টা, তারপরে গজা, শোল হলো ছোট দুইটা না
পুরানো গজার অনেক বড় শিং।
গজার নি, গজার আইলো কই থেকে?
তিনটা শোল,
গজার শিং।
গজার বিশাল মোটা, এমন মোটা একটা গজার।
গজার আইলো কই থেকে? ও তা ছিল না আগে।
আর যা সব হলো ওই যে ই পাইছি অনেক
ওরে মনে হয় লাভ দিছিল।
ওকল না আরে ওকল ভিকালা
একটা তেলাপিয়ার, একটা
পুকুর না টাকি দেখেন।
ওদিকে ভিকালা।
তেলাপিয়ার মতো ছিল, ওই সাইডে হেলা।
আরে আবার পানি দিয়ে গেছে।
ও তো আবার নিয়ে খাই।
এবারে শিং মাছটিও বড়
নাই কইটা
হ তেলাপিয়া।
নাই,
হ ছোট ছোট
তেলাপিয়া,
ওটা
একবার দুইটা পাইছে আর এই যে একটা পাইলো।
তেলাপিয়া ছোট দুইটা, বড় দুইটা আইছে।
হ্যাঁ
তেলাপিয়া কেমনে থাকবো
আমার দাও দাও।
কইরেন না।
এ তো রাত দুইব বেশি পরে আবার।
ওই দেখে একটা খুলছে লাফাইতাছে জুলফি পড়ছে না।
আল্লাহ রে, এই যে এইটা কইলা মাছ না।
এত বড়টা
আমার দেখাই জানো, আমি খালি গায়ে এখন।
ওই কই?
ওই যে একটা খালি কই, ওই দুইটা।
হুম।
চার পাঁচটা।
কইটা কম তুই এই যাস কই?
এটা কি রে থামো,
SMC juice.
খালি গায়ে বসি মাছ ধর না কথা।
মাছ, তারপর গজর মাছ, কি মাছ চাস তুই সেটা কর।
ওটা কি শোলটা?
নিচে ফেলাম নাকি আপনি বান্ডান নিতে সমান না।
হুম।
বিল্লা ডাউনে ধরে।